বাড়ির মধ্যে দিঘির পাড় যদি কোনো পাগল আসে, ঘরের মধ্যে ধমক দিবেন না, সাবধান, খবরদার। গাছের তলায়, বাঁশের তলায়, রাস্তাঘাটে কোনো পাগল ছালা পইরা বসে রয়েছে, ধমক দিবেন না। আল্লাহর হাবিব বলছেন, যারা জীর্ণ শীর্ণ কোন রকম চলাফেরা করে, চুলমুল আউলা জাউলা, ম্যাক্সিমাম কুতুবের লক্ষণ থাকে এরকম। কার ভিতরে কি আছে বলা যায় না। এই জন্য পাগল বলে দিঘির পাড় থেকে কোনো মানুষকে তাড়াইয়া দিবেন না। যদি পারেন চাইলে ডাইল ভাত খাওয়াই দেন। হুজুর, সবচাইতে বড় খেদমত হলো খাবার খাওয়ানো। মনে রাখেন, সবচাইতে বড় ভালো কাজ হলো মানুষকে খাওয়ানো। মারহাবা কন না কেন? ঠিক আছে তো? এবং একজন আরেকজনকে সালাম দেওয়া, একজন আরেকজনকে সালাম দেওয়া। এরপরে মনে রাখবেন, বাড়ির মধ্যে যদি কেউ আসে, ওই মানুষটারে ধমক দিয়ে না তাড়াইয়া পারলে 200 টাকা দিয়ে দেন, পারলে 500 টাকা দিয়ে দেন, পারলে তার গায়ের কাপড় একটু কিনা দেন, নাইলে এক মুষ্টি খাওয়াইয়া দেন। যে সে যা চায় তাই দিবেন, দিয়া তারে বিদায় করবেন। কার ভিতর কি আছে বলা যায় না। তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে, কিছু পাগল আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা। ঠিক কিনা বলো? ওলি আল্লাহরা তেমনই হবে, বাড়িঘর সব ছেড়ে দিয়ে, খাইলে খাইছে, না খাইলে নাই, রিয়াজতের দ্বারা, সোহবতের দ্বারা, এবাদতের দ্বারা, মহব্বতের দ্বারা, মুরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, এইভাবে সবকিছু করে মহান রবকে রাজি করেছেন যেই জায়গায়, সেখানেই তাদের সমাধিস্থল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন না কেন? এবার ডাক দিয়ে বলে, কি যেন আমারে খাওয়াইছে। আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। এবার পাগলা খায়া ঘর ভাল লাগে না, বাড়ি ভাল লাগে না। এবার বাড়ি ঘরের জংলার মধ্যে যে আঙ্গুর ফলের বাগান ছিল, আঙ্গুর ফলের বাগান ফালাইয়া বুখারায় চলে গেছে। ওই জায়গায় যাইয়া একদিন নয়, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত, ইলমুল বালাগাত, ফাসাহাত যা আছে, কোরআন, হাদিস, তাফসির, সব এই দুনিয়ার যেই লেখাপড়াগুলো আছে, এই লেখাপড়ার মধ্যে তিনি মনোনিবেশিত হয়ে গেলেন। 750 বছর, 7.5 বছর পর্যন্ত তিনি লেখাপড়া শেষ করলেন। এই দিকটা 15 বছর, ওই দিকটা 7.5 বছর, 22.5 বছর। এই 22.5 বছর যখন গেল, এরপরে কয়, আমি এত পড়া পড়তেছি, আমি তো ওই যে কিছু খাওয়াইছে, খাওয়ার পরে একটা আল্লাহর প্রেম চলে আসে, এই লেখাপড়া তো আমার ভিতরে আসতেছে না। এই জন্য আমি বলছিলাম, আল ইলমু ইলমানে, এলেম হলো দুই প্রকার, একটা এলমে জহের, এলমে বাতেন। আবার তরিকতের ভাষায় এলেম চার প্রকার, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারফত। বালাগাত ফাসাহাতের কায়দা এলেম হলো দুই প্রকার, একটা হলো ইলমু তাসাব্বুর, আর একটা ইলমু তাসদিক। কিন্তু সব এলেমগুলো কিতাবে পাওয়া যায়। এমন একটা এলেম আছে রে বাবা, এটা মাদ্রাসার বারান্দায় যাওয়া লাগে না। আল্লাহর ওলির সাথে থাকতে থাকতে সোহবতের দ্বারা এমন একটা এলেম কলবে আসে, এই এলেমটা মাদ্রাসায় মিলে না, এই এলেমটা সরাসরি আমার রবের পক্ষ থেকে তার সিনার মধ্যে আসে। আল্লাহু আকবার বলেন না কেন? এই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এই জন্য বাবা শাহজালাল থেকে শুরু করে 360 আউলিয়ার কোনো একাডেমিক সার্টিফিকেট পাবেন না। এরা সব সময় আমার আল্লাহকে রাজি করেছেন, খুশি করেছেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই আল্লাহর ওলি, ওই ছেলেটা তখন চিন্তা করলেন, 7.5 বছর হয়ে গেল, ওই প্রেম তো খুঁজে পাই না। এবার তিনি একজন কামেল মুর্শিদের হাতে বায়াত হলেন, যার নাম হলো হযরতে খাজা উসমান হারুনি। সুবহানাল্লাহ কন না কেন? আর সুবহানাল্লাহ কন না কেন? হ্যাঁ, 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 এই তো ওয়াজ সরে গেল, এতক্ষণে ওয়াজ আসছে, বুঝেন নাই তো? এতক্ষণে ওয়াজে আসছে, এমনি আসা যায় না। ফাউন্ডেশন করন লাগে, ফাউন্ডেশন করলে আপনি ছাদ দিতে পারবেন। ফাউন্ডেশন ছাড়া ছাদ দিলে ছাদ টিকবে না। মাঝে মাঝে ইউটিউবে দেখা যায় ঢালাই করার সময় কাইটিয়া সব লয়ে পড়ে যায় বাঁশ দিয়ে। এই ছেলে, এই, আমি বুঝলাম না, এই যে ছেলেগুলো উঠতে যায়, মোবাইল টিপবার লাগে উঠতে গেছে। আল্লাহু আকবার বলেন না কেন? আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নওয়াজ। সুবহানাল্লাহ কয় না রে? আমার পোলাপান শান শুনলে খুব পাগল হয়ে যায়। আমি তো আগে অনেক শান গাইছি, এখন শানগুলা গাই কম, কিরে এগুলো কাইটটা নিয়ে গান বানা, এরপরে এইগুলো এডিট করে আবার হিন্দু বাড়িতে বাজা, নৌকা দিয়া পিকনিকে বাজা, পরে দোষ পড়ে আমার। যারা বাজনা ডুয়াইলো হেরার দোষ নাই, হেই বাফাইতে দোষ নাই, দোষ তাহেরি বাপের। পরে হেরা এই গান টান বানায়, ইনকাম করে হেরা, বাঁশ খাই আমি। এই জন্য আমি একটু ছাইড়া দিছি, গজল গাইলে হুজুর একটু কাটতে কাটতে গাই যাতে তালে না মিলে, তাইলে যাতে না মিলে। আচ্ছা, আজকে যে ওয়াজ করে, আপনার কি কষ্ট হইতেছে নাকি আবার? আবার নি কোন হুজুর ঠান্ডা ওয়াজ করে, আমি ঠান্ডা ওয়াজ করছি আজকে, আজকে দিয়ে কিয়ামত করতেছি। যারা বুঝার এরা বুঝলি চলে, তোরা বুঝন লাগতো, তোর তো ঘরের লোক কই। শাহিদারা কয়, তোরা খাওয়ান লাগতো না, ঘরের লোক খাওয়ান লাগতো না, আগে হেরা খাওয়াইলো। আল্লাহু আকবার বল। যতবার তাসবিহ বললেন সব সওয়াব আছে। মারহাবা কোন না কি লেগা?
এখন একটা ইন্টারভিউ নিব একটা ছেলের কাছ থেকে। ভয় পাইতেছো না? তুমি দাঁড়াও। ছেলেটা যখন আঙ্গুর ফলের বাগানে দেখাশোনা করে, তখন ছেলেটার বয়স কত? 15 বছর। তিনি যখন লেখাপড়া করতে গেলেন বুখারায়, তখন তারা কত বছর লেখাপড়া করলেন? 7.5 বছর। তিনি যার কাছে বায়াত গ্রহণ করলেন তার নাম কি? মাশাআল্লাহ। এখানে আরেকটা কথা বলে দিই, মনে রেখো, তিনি কত বছর পর্যন্ত একসাথে সেবা করলেন? 22.5 বছর। কয় বছর? 22.5 বছর পরে পীর সাহেব মুরিদ রে কয়, ও মুরিদ, চলো মদিনায় যাই। ওয়াজ কিন্তু শুরু হয়ে গেল। আল্লাহু আকবার না কেন? মদিনা যেতে চান কি চান না? আরো জোরে, আরো জোরে। মদিনায় গেলে গুনাহ হয় না মাফ হয়? আমরা দেশে কিছু দুই ফাতার মৌলবী আছে, এরা কয় মক্কা গেলেই চলবো, মদিনা যাওয়ান লাগবো না। এর কপালের মধ্যে ঠাড়া পড়ছে। আর রসুল বলছে, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি", যেই ব্যক্তি আমার রওজা জিয়ারত করলো, সে যে তার জন্য আমার শাফাআত করা ওয়াজিব হয়ে গেল। আর ওরা ওখানে যাইতে চায় না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আপনারা সবাই কণ্ঠ খুললে মনে হয় খুশি হব। ভালোবাসার জায়গা মদিনা, ভালো এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালো, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না। আশেক ছাড়া অন্যে বোঝে না, পাগল ছাড়া।
ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার মদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। পীর সাব হুজুরের পিছনে পিছনে মুরিদ যদি নবীর রওজায় যায়, মুরিদের ভাগ্য কি বন্ধ হইল না খুলল? এবার উসমান হারুনি মুরিদানকে লইয়া তিনি গেলেন নবীর রওজা মুবারকে। যাইয়া তিনি আমার নবীর রওজা মুবারকটা জিয়ারত করে ঘুমাইলেন। আর ওই জিয়ারত করার সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার দরবারে একজন পাগলা নিয়ে এসেছি, মেহেরবানি করে আপনি পাগলটাকে গ্রহণ করে নেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার। এই কথা বইলা ঘুমায়া গেলেন। ঘুমের ঘোরে স্বপ্নে দেখতেছেন আল্লাহর হাবিব বলতেছেন, হে ওসমান হারুনি, তুমি যে পাগল নিয়ে এসেছো, আমি পাগলটাকে গ্রহণ করলাম, আর এই পাগলটাকে হিন্দলের কুতুব বানাইয়া দিলাম। আর জোরে জোরে কন না আল্লাহু আকবার। আবার উসমান হারুনি ঘুম থেকে উঠলেন, উইঠা ডাক দিয়ে কয়, আমার মুরিদ, আমার নবীর সালাম দাও। এবার উসমান হারুনি কথা শুইনা আমার নবীরে তার মুরিদে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আমার নবীরে যখন তিনি সালাম দিল, আমার নবীর সাথে সাথে রওজার ভিতর থেকে সালামের উত্তর দিয়া দিছে। শেফা শরীফের হাদিস হুজুর, শেফা শরীফের মধ্যে আছে, যারা নবীর উপরে মহব্বতে দুরূদ পড়ে, হোক নবীর রওজার সামনে, হোক পৃথিবীর শেষ প্রান্তে, যারা নবীর উপরে মহব্বতে দুরূদ শরীফ পড়ে, আমার নবী বলে, আমি তার দুরূদের আওয়াজ নিজের কানে শুনি।
আমি নবী তারে চিনি, আমি নবী তার বাপেরও চিনি। কিয়ামত পর্যন্ত তাদের নসল দিকে কে দুনিয়াতে আসবে, আমি নবী সব চিনি। আর আমার লোকেরা এখন কয় কি জানেননি, নবী নাকি মরা অবস্থায় রওজায় পড়ে আছে। নাউজুবিল্লাহ। নবী নাকি শোনার ক্ষমতা নাই, নবীর রওজায় নাকি ফেরেশতারা নিয়ে পৌঁছাইয়া দে, নবী নাকি শুনে না। ও আপনারা কেমনে জানেন না সত্য গোপন করেন? হাদিসের মধ্যে আছে, এটা আমরা জানি। কেউ দুরূদ পড়লে ফেরেশতারা নিয়ে পৌঁছায়, এটা হলো নবীর শান নিয়ে পৌঁছায়। সুবহানাল্লাহ। আর আমার নবী নিজেও শুনে, আমার নবীকে শোনার ক্ষমতা দিয়েছেন কে? এই জন্য আমার নবী, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পূর্ব পশ্চিম যা আছে সব কিছু আমি নবীর হাতের তালুর মধ্যে দেখতে পারি।